বলতেছিলাম আল্লাহ আছে না নাই? কি বলেন? তাহলে আসমান কে বানাইছে? জমিন বানাইছে কে? আমি আমরা জিজ্ঞাসা করি, এই আর বেশি দূরে যাই না, এখানে যা মানুষগুলো আছেন তাকায় দেখুন চাই দুইটা মানুষ সুরত একরকম পাবেননি? চান না পাইবেন? এক মায়ের সন্তান দোনোটা একরকম, এক মায়ের সন্তান দোনোটার আওয়াজ একরকম। আল্লাহু আকবার, এটা কে কইছে? এটা কি মানুষ সম্ভব? একটা মেশিন থেকে যখন মাল বাহির হয় সবগুলা পরে একরকম বাহির হয়, ঠিক আছে নি? বাইর নেই। কিন্তু একই মায়ের পেট থেকে দুই তিন চারটা পাঁচটা ছটা আটটা সন্তান বাহির হইল, এক একটার এক এক রকম, এক এক একটার আওয়াজ এক এক রকম। এটা কে দিছে? আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ নিজেই বলছেন আল্লাহু আকবার। আল্লাহ আমি যা চাই আমি যেমন তেমন করতে পারি। এটা কে কইছে? এটা এই নমুনা আমি খেয়াল করি, এক একটা এক এক সুরত, এক একটা রকম, এক এক আওয়াজ, আওয়াজ একরকম না, সুরুর একরকম না, স্বভাব একরকম না। যদি একরকম হইতো আল্লাহু আকবার কে বানাইছে? আল্লাহ, আল্লাহ বানাইছে। এ আল্লাহ, আল্লাহ পাক কোরআনে বলেন, এই আমারে যদি পাইতে চাস একটু প্যাকেট করবি, আসমান নিয়ে ফ্যাকের করবি, জমিন নিয়ে ফ্যাকের করবি, নিজকে নিয়ে ফ্যাকের করবি, খবরদার আমার জাত নিয়ে ফেকের করতে পারবি না। আল্লাহর জাত নিয়ে ফেকের করা, আল্লাহ কেমন এটা চিন্তা করা দরকার নাই। চিন্তা করবা জমিন নিয়ে, চিন্তা করবা আসমান নিয়ে, চিন্তা করবা নিজকে নিয়ে। যখন নিজকে নিয়ে চিনতে পারবা আল্লাহ চিনা সহজ হইয়া যাবে। আমি জিজ্ঞাসা করি মুরব্বীদেরকে, এই যে আপনার গাছপালা আছে জমিনে, আসেনি? সব গাছ একরকম একরকম। এই যত নদীতে পুকুরে মাছ আছে সব মাছের স্বাদ একরকম একরকম। আল্লাহ আকবার, কত হাজার রকমের মাছ বানাইছে। এই আমরা যে ধান খাই সব ধান একরকম। আল্লাহ, এই সব গাছের ফল একরকম স্বাদ, একরকম স্বাদ। তো এত হাজার হাজার রকমের গাছ কে বানাইছে? হাজার হাজার রকমের মাছ কে বানাইছে? আল্লাহ। চন্দ্র কে বানাইছে? সূর্য কে বানাইছে? সব বানাইছে কে? আল্লাহ। আর আমাদের বানাইছে কে? আল্লাহ। একটু চিন্তা করলে বুঝে আসিয়া যাবে আল্লাহ একজন আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভাইরা, দিল তাজা হবে, তখন চিন্তা করবে এই শয়তানের ধোকায় পড়বো, খবরদার গাবন করি উঠতেন। শয়তান আয়া বলবে ইবলিচ্ছা খুব চালাক, ইবলিস চায় কয় তোরে কে বানাইছে, তোরে কি বানাইছে? কয় আইসার আব্বা তো, আব্বা কত আইছে? কয় দাদা তো, দাদা কত আইছে? কয় পর দাদা তো। খবরদার আর বাড়বি না। যখন ইবলিস তোরে জিজ্ঞাসা করা শুরু করবে, তুই বলবে কিয়া তো যে ইবলিস জিজ্ঞাসা করতে করবে তোমারে কে বানাইছে? আল্লাহ বানাইছে। ইবলিস জিজ্ঞাসা করবে আল্লাহরে কে বানাইছে, তখন করবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তখন কি দোয়া পড়বো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথা কইয়া বাম দিকে সেফালাবি তিনবার, কবার সেফালাবি দেখবি এই ইবলিস চায় সেপেরে খুব ডরান ডরায়, থুতুরে খুব ডরান ডরায়। কয় যখন জিজ্ঞাসা করবো তোরে তুই কতু আলে, তো আব্বা তু আইসি, আব্বা আছে দাদা তু, দাদারে কে বানাইছে? আল্লাহ বানাইছে। কয় এই পর্যন্ত আসতে আসতে তোরা আটকাই ফেলাইবো, এ সময় তুই কবি আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশ্রয় কার কাছে চাইম? আশ্রয় কার কাছে? কথা বুঝে না? ইবলিসরে কে বানাইছে? আমারে কে বানাইছে? বুঝে আইসিনি? ইবলিসের মালিক কে? আল্লাহ। এ মিয়া বাড়ির দরজার মধ্যে কুত্তা হালে, এই বাড়ির কি হালে? কুত্তা হালে। এই কুত্তার লাই বাড়ির যান জানা, কুত্তা গেলে কি রে কেউ করে। তো এ মিয়ারে বললাম, এ মিয়া আমরা কুত্তা বাঁধেন, কথা বলতে পারছি? এ মিয়া যখন কুত্তা বাঁধি গেলেছে বাড়ির যেতে অসুবিধা বলি আর। আল্লাহু আকবার। যদি মালিকে মালিকের কুত্তা ইবলিসের বাঁধে, আল্লাহ পর্যন্ত কিন্তু ফুঁসতে অসুবিধা হইব নি আর। এই জন্য ফলে এই জন্য কি শিখা দিছে আল্লাহ পাক? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশ্রয় কার কাছে চাই? শয়তান থেকে আশ্রয় কার কাছে? আল্লাহর কাছে। খবরদার, এই এটা আমার ওস্তাদ বলছে এই কথা কথা হাফিজ রহমতুল্লাহ কইতেন, কয় কার লগে শত্রুতা আছে, কিলে গিলি মারামারি করে লাগবে কি লাড়ি লই কেন? কথা কয় হাসা তো, কারো জায়গা লই জমি লই কিলে কিলি মারামারি আছে তো লাগবে কি লই? লাড়ি লই, খন্তা লই, দা লই, এই নি কেন? ইবলিসের লগে যদি লাড়ি লই হারিব নি। আল্লাহ, আগুনের মধ্যে বাইরে দিয়ে সেতে না নি, সেতে না আগুন নিভাবে কি দি? পানি দি। ওই ইবলিসের লোক খবরদার নাড়ামি করিস, এত লোক হাত দিল।
ইবলিসের লোক স্পষ্ট লিখছে, কয় ইবলিসে যদি আইয়ে তোর কাছে ধোকা দেয় কি কবি? আর লিখছে রশিদ আমার ঘুমে লিখছে, কয় ইবলিসে যখন তোর কাছে আইয়ে তো সন্দেহ হয় তো কিয়া বলবি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা ইবলিসা ওয়া জুনুদিহি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইবলিসা ওয়া জুনুদিহি। আল্লাহর কাছে ফানা যাবি কাতু ইবলিস এবং ইবলিসের যত সৈন্য আছে ফানা যাবি কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ পাক শিখাই দিছে প্রথম বিসমিল্লাহ না আউযুবিল্লাহ আগে, এ আউযুবিল্লাহ আগে গা গা গন পড়বি। এটারে আমাদের মুরব্বীরা শিখেছে, ক জমির মধ্যে সাত দাসি, ক সাত দি, জঙ্গলের মধ্যে সাত দেশ না নিরাই সাত দেশ? যদি জঙ্গলের মধ্যে সাত দেয় তাহলে জঙ্গলও বাড়বো, ফসল গাছও বাড়বো, তাহলে এক ফসল গাছ খুঁজি পাওয়া যাবে নি। এক কাজ করি আলা, জমি আগে নিরে আলা, জমি নিরাই তো সাত দেয় তো ফসল গাছ পাওয়া যাইব। আগে আউযুবিল্লাহ হরি শতান্ত গাবন কর, কি কবি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা এমনি শিখানো রে বাবারা, ইসলামের কোন দোয়া দিয়ে এমনি শিখায় নাই। আল্লাহ পাক বান্দার উপকারার্থে শিখাই দিছে যে আগে আউযুবিল্লাহ পড়, শতান্তে গাবন কর, এরপরে বিসমিল্লাহ পড়। বিসমিল্লাহ ওই সাথ দে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যখনই কোনো চিন্তা গবেষণা আসে, আমার কি বানাইছে, আসমান কি বানাইছে, জমিন কি বানাইছে, যদি আইতে আইতে শয়তানে ধোকা দেয় তো কিয়া কইম? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি কর না, হাদিস শরীফ এমন আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, কি করবেন? আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। কয়টা পড়লে আল্লাহ পাক তোর শয়তানের ধোকা থেকে আল্লাহ পাক কি করবে? হেফাজত করবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের শয়তান ধোকা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমার দ্বীন ঈমানের হেফাজত ফরমাক আল্লাহ। এই জন্য আমি আয়াতটা পড়ছি, কি পড়ছি? আল্লাহ বলে এই এই দিন আমি করি, রাত্রে আমি করি, আকাশ জমিনের পরিবর্তন কার হাতে? আমার হাতে। এটাই চিহ্ন আমি একজন আছি। আল্লাহ আছে না নাই? সর্বত্র বিরাজমান। আচ্ছা ভাই, আল্লাহ তো আছে। আজ তো রাত্রি অনেকের খেয়াল সবরাত, সবরাত নেই, সব তবা করতেন না উনি কেন? হুজুর তবার ওয়াজ করছে না, তবা কবুল আবার চিহ্ন কি? বুঝলেন? তবা অর্থ ফিরে আসা, এই কথাটা আমি বলে শেষ করছি, আর সময় গনে গেছে। তবা অর্থ গিয়া ফিরে আসা, আর করবো না।
যা করছি আর করব না। এটা যে আপনার কবুল হয়েছে প্রমাণ কি? এটার প্রমাণ হলো আল্লাহ যে গুনাহ করছি তওবা করার পরে আমার থেকে এই গুনাহ প্রকাশ পায় না, বুঝা গেল আমার তওবা কবুল হইয়া গেছে। তওবাকে সদ্বাসীমা আমুদান বারধরে হক নো মুসলমান আমুদান। যদি তওবার মতো তওবা করে তাহলে যেরকম নবজাত শিশু মায়ের পেট থেকে পড়ে তার কোনো গুনাহ নাই। বান্দা তওবা করলে নবজাত শিশুর মতো বেগুনাহ হইয়া যায়। তওবাকে সদ্বাসীমা আমুদান বরধরে হক নো মুসলমান আমুদান। তওবা করার পরে বান্দা নতুন মুসলমান হইয়া যায়। আর ওস্তাদ হাঁকে আগে মজা করতো আদুল্লাহ সাহেব, আমরা কই আরে হাঁকে খেয়াল রাখেন, হাদিস শরীফে আসছে মজা করতো, হাদিস শরীফে করতো বড়িয়া কি তো আল্লাহ লাগে বাঁচালি করতো মান্দারি হুজুর বাঁচালি করে খোদা আমি তো গুনাহগার, আমি তো গুনাহগার। আচ্ছা তোমার হাবিব হাদিসে বলছে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়ে আগের আগের গুনাহ মাফ করে দেয়, আমি নতুন মুসলমান হইলাম, লা ইলাহা কলমা পড়লাম, তো আমি দেখো নতুন মুসলমান, আর আগেরটা মাফ করে দাও। কথা বলতে পারছি নি? লা ইলাহা কলমা পড়লে আগের গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়। তখন আমরা পড়ি না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কি যাও নতুন মুসলমান না উনি? আল্লাহ আল্লাহ আল্লাহ। তো শর্ত হলো দিল থেকে পড়বো, দিল থেকে পড়বো, আল্লাহর কাছে তওবা করব যে আল্লাহ জীবনে বহু গুনাহ করছি, আল্লাহ মেহেরবানি করি আর গুনার কাজ করাইও না। যদি তওবা কবুল হয়ে যায় কাল সকালবেলা আমার আপনাদের গুনাহ হবে না। যদি ওই গুনাহ সামনে আসে দেখবেন চোখ নিচের দিকে যাবে। আগে রাস্তা দিয়ে হাঁটতে অনেক মহিলা চাইছি, আজ যদি আমার তওবা কবুল হয়ে যায় দেখবেন অনায়াসে মুখটা নিচের দিকে যাবে। কিন্তু আমি তওবা করিয়া এলাম আল্লাহর কাছে, আর গুনাহ করব না। এখন যে গুনাহ আমার সামনে আসে এটা বাঁচার উপায় কি? আমার তো মাওলা আমার সাইয়া আছে, এই কালকে তওবা করলে গুনাহ আর করবি না, এখন তো মাওলা সাইয়া সাইয়া না না আল্লাহ কোনো দেয়নি দেয়নি। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা কইছে, আল্লাহর এক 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 বান্দা আমার কাছে আসে, আইকে হুজুর আইলে কি আরে হুজুর আর তওবা টবা করাই দিন, আর একটা দোয়া শিখাই দিন যেন আর গুনাহটা ন করি, তাহলে ব্যবহার করতে পারবি নি বাহারি গেম। আরে শক্ত তাই চাইছে আবার তওবা করার পরে হাঁটতে হাঁটতে দোয়া পড়বি। এই দোয়া পড়লে দেখবি আলহামদুলিল্লাহ গুনার সামনে আসলেও তুই বাধা পাবি। আচ্ছা ঠিক আছে, তাহলে কি ক, আল্লাহ কল ক, আ ক, আল্লাহ ক। তবা টবা করাই দিয়া তারে কইলে এক কাজ করবি, আল্লাহ গুনার সামনে আসলে কবি আলাম তাআলাম বিআন্নাল্লাহ, পড়েন না ভাই, পড়েন না, আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, এরে নফস তুই যে গুনাহ করস তোর মাওলা কি জানে না নি? আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, কর না আলাম, কারে নিজে নিজে কবি না নি, কারে কবিন? নিজকে নিজে বলবেন তুই গুনাহ করস আল্লাহ তো চাই দিস. একিন পয়দা করা লাগবে। আমরা যা করি আল্লাহ দেখে না, দেখেনি? যদি আল্লাহ দেখে, এই আল্লাহ হুজুর সকালে কইছে, খেয়াল করছেন নি, সব আল্লাহর বান্দারা আল্লাহর ওলি, কইছিনি হুজুরে? সব ওলি নয়, শর্ত একখান লাগাইছে, ওয়াকানু ইয়াত্তাকুন। কারে ভয় করে? ঈমান লওয়ার পরে কারে ভয় করে? যদি আমার আপনার মধ্যে তাকওয়াই আসে, খোদার ভয়ে আসে, চুরি করি কেমনে? চুরি কেমনে করি? কারণ মালিক তো সাইয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আনতা'বুদাল্লাহ আনতা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই এমন ভাবে ইবাদত করবা যে মাওলা আমার দিকে চাইয়া আছে। মাওলা কার দিকে চাইয়া আছে? আমার দিকে চাইয়া আছে। যদি আল্লাহ চাইয়া থাকে একিন হইয়া যায়, তাহলে চুরি করা যাইব, তাহলে মিথ্যা কথা বলা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতিও করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, বিবি বেপর্দায় চলতে পারবে না। একিন পয়দা করা লাগবে আল্লাহ আমার দিকে আছে, চাইয়া আছে। শেষ কথা, আমার সমস্যার ভাইয়েরা, যত গুনাহ করি একটা কথা মনে রাখিয়েন, আল্লাহ পাক বান্দার গুনাহ ক্ষমা করাইবার বহু পথ রাখছে। কারো গুনাহ নামাজের দ্বারা ক্ষমা হবে, কারো রোজার দ্বারা ক্ষমা হবে, কারো যাকাতের দ্বারা ক্ষমা হবে, কারো নফল ইবাদতের দ্বারা ক্ষমা হবে, কারো সদকা খয়রাতে হবে, কারো তওবার দ্বারা ক্ষমা হবে, কারো শবে বরাতে গুনাহ ক্ষমা হবে, কারো শবে কদরে গুনাহ ক্ষমা হবে, কারো রমজানে গুনাহ ক্ষমা হবে। আল্লাহ পাক বান্দার গুনাহ ক্ষমা করাইবার বহু রাস্তা রাখছে, রাখছে না রায় না? কিন্তু একটা কথা বলি ভাইয়েরা, একিন করি বাড়ি যাইয়েন, গুনাহ করার পরে শুধু হুজুরের বদৌলতে গুনাহ করার পরে যদি আমার আপনার চেহারার মধ্যে গুনার পটু উঠে যায়, রাস্তা বাহিরে যাইব নি। আমার কথা বুঝতে পারি নাই, আমি চুরি করছি, চুরির পটু এনে উড়ে গেছে, ডাকাতি করছি, ডাকাতির পটু উঠে গেছে কপালে, এটা হলে রাস্তায় বাইরে যাইব নি। তা ওমা মানে কপালে দিয়ে এনে গেছে সরে না রে, বুঝছো না, এতে সরে না, এতে ডাকাইতে না।
কিন্তু আল্লাহওয়ালারা চিনত। ইমদাদুল মুহাজির মক্কি রহমত দরবারে ওনার এক মুরিদান গেছে, রাস্তায় যাওয়ার পরে এক মহিলার দিকে নজর উঠছে। দেখেন আল্লাহ লাগো নজর, নজর উঠছে আর ঘুরিয়ে গেছে গেছে আর তাইলে কতবার এসব রাস্তার মধ্যে মেয়ে লোক চাই বুঝি এসোকে আমার সাথে আইস। ওরে বাপরে বাপ, কে কইছে? এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ বলেন যে রাস্তার মধ্যে চলার সময় মহিলা চাই আমার সাথে আইস, বারো। আমরা যে যা গুনাহ করি আল্লাহ পাকের একটা সিফাত আছে, কি? সাত্তার। আমার আল্লাহ পাকের সিফাত কি? সাত্তার। আল্লাহ গুনার মধ্যে পর্দা দিলায়। যদি পর্দা না দিত তাহলে আমি এই হুজুর এখানে বইতাম, জুতা দিয়ে হিডি বার করে দিলাম। হুজুর আপনার সেরাতে সব গুনার বটু। ইমাম সাহেব ইমামতি করতে আইলো উনি, হারলো উনি, রাস্তা চলতে আইলো উনি, কারণ মুখের দিকে তাকাইলে কি দেয়া যায়? গুনার পটু দেখা যায়, চুরি করার পটু দেখা যায়, জিনা করার পটু দেখা যায়, সুদ খাওয়ার পটু দেখা যায়। মুখের দিকে তাকাইলে কিয়া দেখা যায়? আল্লাহ বান্দারে শরম দেয় না। আল্লাহ পাক দুনিয়ার গুনাহ, আল্লাহ গুনার উপর আল্লাহ কি দেখছে? পর্দা দিয়ে রেখেছে। আল্লাহ কি দিয়ে রেখেছে? কারণ বন্দা জানে আর আমি জানি, বন্দা জানে আর আল্লাহ জানে। কথা বুঝতে পারছি? আহা, বন্দা গুনাহ করছে, যদি আমার কাছে দুই চোখের বাড়ি ছাড়িয়া বেগুনা নাক যাস্তে বরমা সাথে বাহুজুরি দিল না করদম তোয়াতে বরদরামত বান্দা এ বগরি খিতা আবরুয়ে খুদ বড়সিয়ারি খিতা চশমে দারম আজ গুনাহ ফাকম কুনি বেশজা কন্দর লাদ খাকম কুনি আন্দর আদম কিসবদুঞ্জা নম্বরি ওয়াসাহাবা নূরে ঈমানম বরি। রাত্রি উড়ি দুই চোখের পানি কল কল করে ছাড়ে, বলে আল্লাহ গুনাহ করছে আপনার সাথে, আপনি জানান আমি জানেন, আর কারো জানাইন না, আমারে মাফ করে দেন। আল্লাহ তো পর্দা দিয়ে রেখেছে, আল্লাহ মাফ করবে না করতো না, কি বলেন? আল্লাহ আমার ওস্তাদ দিয়ে বলছে আল্লাহ পাক কত দয়ালু, দুনিয়াতে গুনাহ মাফ করতে পারি না, আল্লাহ পাক ময়দানে মাহাশরে পর্দা একটা দিব। এদিকে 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 বন্দারে বলাইনি পর্দা দি, বন্দার সাথে কানে কানে কথা কইব। আল্লাহু আকবার। বন্দার সাথে কানে কানে কথা বয়া বলবে, এই গুনাহ করছ, এই গুনাহ করছ, এই গুনাহ করছ। বন্দা বলবে আল্লাহ সব গুনাহ করছি। আল্লাহ কয় তোর সব গুনাহ মাফ করে দিলাম, দুনিয়া তো কাকেও দেখাই নাই, আখিরাত তো কাকেও দেখাবো না।
আল্লাহর নাম কি কইছি? সাত্তার। আল্লাহ গুনার মধ্যে কি দিয়ে রাখে? পর্দা দিয়ে রাখে, যা দুনিয়ার মধ্যে চলতে পারে। যদি আমরা যেসব গুনাহ করি, ওদের সাথে সাথে আমার শরীরে আমার মুখে উঠে যায়, রাস্তা চলা যাইব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ আজ রাতে তওবা করা আল্লাহ তৌফিক দান করে, আমিন। আর আগেই বলছি ভাই, তওবা কবুল হয়েছে বুঝবেন কখন? যখন দেখবেন তওবা করার পরে আলহামদুলিল্লাহ আমার থেকে এই গুনাহ আর প্রকাশ পায় না, গুনাহ করতে গেলেই আমাকে আমার ঈমান বাধা দেয়, এই এটা করিস না, তখন এই বুঝবো আলহামদুলিল্লাহ আমার গুনাহ আল্লাহর দরবারে কি হয়ে গেছে, আর তওবা কবুল হয়ে গেছে। আজ রাত চেষ্টা করব আল্লাহর কাছে দুই চোখের পানি ছাড়িয়ে আছে যেখানে আছি আল্লাহর কাছে গুনাহ তওবা করার, গুনাহ ক্ষমা করাইবার। আল্লাহ পাক নিজে আর ডাকি বলবেন, কার কি হাজত আমার থেকে নিয়ে যাও, গুনাহগার কে আছে আমার থেকে গুনাহ ক্ষমা করাইয়া নাও। আল্লাহ পাক ডাকে ডাকি বলবেন। তো আল্লাহ আল্লাহ আপনার দরবারে আমরা আজকে কাগতি বিনতি কইরা কায় মনোবাক্যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আল্লাহ পাক তৌফিক দান করে বলেন, আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন মতো আযান হবে কেমন?